কি জানো তো ভিউয়ার্স, তোমাদেরকে বলছি একটা জিনিস আছে, এটা মানবে কিনা জানি না, যারা ভীষণ শান্তিপ্রিয় মানুষ হয় না, তারা মানে অনেক নেগেটিভ এনভায়রনমেন্টের মধ্যেও না পজিটিভিটি খুঁজে পায়, পজিটিভ জিনিসটাকেই বের করে আনে। আর কিছু মানুষ না এমন অশান্তিপ্রিয় হয় না, তারা যতই ভালো থাকুক না কেন তাদের মনের মধ্যে না কুটকুট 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 করে যে কখন একটু খুঁচিয়ে ঝগড়া করব, অশান্তি করব, কন্ট্রোভার্সি করব। আর যে ফ্যামিলিটা একটা কন্ট্রোভার্সি হাব, হ্যাঁ, এই যে প্রীতমদের ফ্যামিলিটাকে নিয়ে অনেক কথা হয় তো, অনেক খারাপ কিছু অনেক কিছু করেছে, হ্যাঁ, অনেক অনেক খারাপ কিছু ধরো আমি করেওছি, আমি মেনেও নিলাম, অনেক ভুল ত্রুটি তাদের আছে, আমিও একটা সময় বলেছি। কিন্তু একটা কন্ট্রোভার্সি হাবের মধ্যে একটা মেয়ে যদি বড় হয় না, সে সবসময় কন্ট্রোভার্সি করতে চাইবে। এই যে এই মেয়েটির, হ্যাঁ, যে ইনোসেন্ট গার্ল, এখন ওয়াইটির যে প্যাম্পার্ড সব থেকে বেশি, সে ভুল ত্রুটি যাই করে থাকুক না কেন, অতীতে যাই করে থাকুক না কেন, সাত খুন মাপ, তার একটা ট্যাগই লেগে গেছে, আহারে বেচারি, ঠিক আছে। তো সে যেখানে বড় হয়েছে না, সেটা অ্যাকচুয়ালি একটা কন্ট্রোভার্সি হাব। কারণ সেই বাড়িটায়, এই প্রীতমদের বাড়িতে কিন্তু যে গেছে তাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়নি, কিন্তু বাইরের যে কোনো মানুষ টানুষকে নিয়ে। কিন্তু এই মেয়েটির বাড়িতে যে গিয়ে থাকুক না কেন, তাকে নিয়েই কিন্তু কন্ট্রোভার্সি হয়েছে। সে ওদের আত্মীয় স্বজনই হোক বা বাইরের কোনো একটা মানুষ গিয়ে থাকুক, যে গেছে তাকে নিয়েই কন্ট্রোভার্সি। বন্ধু বান্ধব সবাই, কেউ বাদ নেই, কেউ বাদ নেই। ওরা জানে কিন্তু সবাই ওখানে যায়, তারপরেই বাঁচ দেয়, কিন্তু তবুও ওরা অ্যালাউ করে গেছে, বুঝলে তো। এরকম একটা পরিবেশে যে মেয়েটা বড় হয়েছে, তার কুটকুটানি স্বভাবটা থাকবে। যাই হোক, ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel life of KK, আমি কোয়েল। কালকে দেখলাম ওদের লাইভ, দেখলাম, ভাল লাগছিল। সত্যি কথা বলছি, দেখো আমি ওরম বায়াসড হয়ে কথা বলতে পছন্দ করি না, যাকে দেখতে নারী তার চলন ব্যাকা সবসময় বলবো বা নিজের অ্যাটিটিউডের মধ্যে দেখাবো, এই জিনিসটা ভালো লাগে না। কালকে এই মেয়েটিকে বেশ ভালো লাগছিল, সে যে গুজে কোনো একটা ইনভিটেশন অ্যাটেন্ড করতে নিশ্চয়ই গেছিল, ভালো লাগছিল, সুন্দর লাগছিল, লোকে অ্যাপ্রিসিয়েটও করছিল লাইভে। তুমি সেই জায়গাগুলোকে নাও, লোকে ভালো বলছে, সুন্দর বলছে, সব সময় একটা নেগেটিভিটি। আর কি একটা বলেছে, চোখের একটা কমপ্লিমেন্ট দিয়েছে, চোখটা সুন্দর, আর চোখটা সুন্দর, তুই এত খারাপ আছিস, তোর জীবনটা একেবারে হেল হয়ে গেছে, তাহলে তুই আছিস কেন রে বাবা, আছিস কেন রে বাবা। তারপর শুরু হয়ে গেল সেই এক জিনিস, ওই মেয়েটা কি করেছে, মানে ঈশানী, ঈশানী কি করেছে, ঈশানী কি করেছে, ঈশানী কি করেছে। এই যে একটা কথা না, অনেকে বলে ওর সত্যি করে ভালোবাসে। সত্যি করে ভালোবাসাটা নয়, অ্যাকচুয়ালি ও গেছেই ওই মেয়েটা, ওই ঈশানী মেয়েটাকে দেখাবার জন্য যে ও ঢুকতে পারে কি না।
আবার লাইভে সেটাই কিন্তু প্রমাণ হয়ে গেল। কোথায় কি বলেছে ঈশানী আমি জানি না, মানে অন স্ক্রিন কিছু বলেছে কিনা, তবে যেটা দেখে বুঝতে পারলাম হয়তো অন্য কাউকে কিছু ওভার ফোন বলেছে, যে কিনা পৌঁছে দিয়েছে কথাটা। একটা মানুষ একটা মানুষকে নিয়ে পুরোপুরি ভালো বলবে এটা ভেবে নেওয়াটাই ভারী অন্যায়। কিন্তু ও হয়তো কিছু একটা বলেওছে, সেটা সে পৌঁছে দিয়েছে। এই মেয়েটি যদি সত্যি সুখে শান্তিতে ঘর করতে চাইতো না, এখন এই বিষয়গুলোকেই কিন্তু ইগনোর করতো। তুমি বাবা যেটা অ্যাচিভ করতে চেয়েছিলে, তোমার ভালোবাসা, তোমার সত্যি করে ভালোবাসা, সেই ভালোবাসাটাকে তুমি পেয়ে গেছো। তুমি সেটা নিয়েই সুখে শান্তিতে থাকো। তোমার শ্বশুর শাশুড়ি সবাই তোমাকে খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করে নিয়েছে। না, তোমার তো কুটকুটুনি স্বভাব, তুমি ওপেন লাইভে বলছো যে আমি ঢুকে দেখিয়ে দিলাম তো, মানে তুমি কম্পিটিশনটাই করতে গেছো, তুমি কম্পিটিশনটাই করতে গেছো যে আমি ওখানে ঢুকে ওকে দেখিয়ে দেব। কবে খুন্তি নিয়ে ঝাঁটা নিয়ে একটা ভিডিও করেছিল, সেই ভিডিওতে কিন্তু তোমার হাজব্যান্ডও ইনভলভ ছিল। সে বলছে আমি ভুলে গেছি, কিন্তু সেই হাজব্যান্ডও কিন্তু ইনভলভ ছিল। তাহলে তাকে যদি তুমি অ্যাকসেপ্ট করে নিতে পারো, তার সমস্ত দোষ ত্রুটিকে তুমি অ্যাকসেপ্ট করে নিতে পারো, তাহলে সেই মেয়েটা কি দোষ করেছে? 11 মাস ধরে তোমার হাজবেন্ডও তো তার সাথে ইনভলভ ছিল। সেই মেয়েটি কিন্তু জোর করে ঢুকে পড়েনি। কালকে পূর্বাশা যেটা বলছিল, আজকে ওই মেয়েটি ঢুকে পড়েছে। ওই মেয়েটিকে এখন শুনতে হচ্ছে ডাইনি, রাক্ষসী, অন্যের সংসারে ঢুকে পড়েছি, এমনকি দেহ ব্যবসায়ী এটা পর্যন্ত তাকে শুনতে হচ্ছে। সে বেড শেয়ার করেছে। বলছি বেডটা যার সাথে শেয়ার করলো সেও তো বেডটার মধ্যেই ছিল নাকি, নাকি বেডের বাইরে ছিল? তাহলে সেই মেয়েটির একা দোষ হয় কি করে? সেই মেয়েটি একা কি করে ঢুকে পড়লো? নিশ্চয়ই তাকে ঢুকতে দেওয়া হয়েছিল বলে তো ঢুকেছিল। এবার সেটা তো পুরনো ঘটনা হয়ে গেছে, তো সেগুলো তো সব চোখের সামনে দেখে বুঝেই তুমি আবার সংসার করতে গেছো, তবু কুটকুটানি যায় না। লাইভে বসে বলছে সেই মেয়েটিকে ন্যাড়া করে দেবে। কি করে ভাবলো যে সেই মেয়েটি উত্তর দেবে না? কেন উত্তর দিতে সে নিজে বলছে আমি কোথাও এই ব্যাপারটার মধ্যে নেই, আমি কিছুতে নেই, আমি পুরোপুরি বেরিয়ে গেছি। বারংবার তাকে টেনে আনা, বারংবার তাকে টেনে আনা। সে কি গিফট দিয়েছে সেগুলোকে সরিয়ে ফেলতে হবে। আরে করবে রে বাবা, ধীরে ধীরে করবে। 11টা মাস এই ছেলেটাও সেই মেয়েটার সাথে ইনভলভ ছিল। এরম চুটকি দিয়ে সবকিছু ম্যাজিক হয়ে যায় না। সেই ছেলেটি আর মেয়েটির মধ্যে ঝগড়া হয়ে কিছু হয়নি। যখন ঝগড়া হয়েছিল, যখন তার মাকে কেন্দ্র করেও কিছু হয়েছিল, তখন ওই প্রীতম এসে কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় সেগুলো বলেছে। কিন্তু এই মেয়েটি, মানে এই যে আমাদের ইনোসেন্ট গার্ল, মানে একেবারে আমাদের যে রাজকুমারী, যাকে নিয়ে সবাই একেবারে আহারি বেচার, মানে আহারে বেচারি করে, সেই মেয়েটি যাওয়ার মানে ওখানে যে ঢুকে পড়েছিল তার আগের মুহূর্ত অবধি এই প্রীতমের সাথে ঈশানীর কিন্তু কোনো ঝামেলা ছিল না। এই বিষয়টাকে বুঝতে হবে। আজকে এই যে একটা এক্সপেক্ট করছে না মানুষ যে কেন প্রীতম ওকে কিছু বললো না, ঈশানীকে কিছু বললো না। একটা কথা ভাবো তো, ঈশানী কি এসে ওর বউকে সেইভাবে অ্যাটাক করে কিছু বলেছে, নাকি ঈশানী এসে প্রীতমকেও কিছু বলেছে? একটা কথা তোমাদের মাথায় ঢোকে না, তোমরা মুখে মুখেই বলো সুখে শান্তিতে সবাই থাকুক, ভালোভাবে থাকুক। প্রীতম একটা নেগেটিভ কমেন্ট ওর সম্পর্কে করা মানেই ও কিন্তু একটা নেগেটিভ কমেন্ট করতে পারে। যখন ওদের মধ্যে কোনো ঝামেলা হয়নি তখন কেন ঝামেলাটা আমরা জোর করে বাঁধাবো কেন? এতে তো কন্ট্রোভার্সিটা মারাত্মক লেভেলে বাড়বে, মারাত্মক লেভেলে। এটা কেন সবাই ভুলে যায় যে ওর সাথে এর যাই সম্পর্ক থেকে থাকুক না কেন, বন্ধুত্বর হোক, প্রেমের হোক, যাই থাকুক না কেন, তার মধ্যে দুটো মানুষই ইনভলভ ছিল। যদি এই মানুষটাকে তুমি অ্যাকসেপ্ট করে নিতে পারো, তাহলে তার অতীতটাকেও ভুলে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। রোজ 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 খুঁচালে হবে না। অন লাইভে বসে একটা মেয়ে বলছে ওকে সামনে পেলে ন্যাড়া করে দিতাম, আর সেই দিক থেকে পূর্বাশার মা বা পূর্বাশা, ওই বন্ধুটি তো পূর্বাশাই বোধহয়, তারা কিছু বলেছে বলে সেটা নিয়ে এত সিন ক্রিয়েট হচ্ছে, এত সিন ক্রিয়েট হচ্ছে। একটা মানে লিমিট থাকে ভাই, লিমিট থাকে। সত্যি সত্যি এরা না কোনোদিন ভালো থাকতে পারবে না। কারণ যেটা দেখছি, কালকে দেখলাম অনেকে বলছে প্রীতমকে তুমি কিছু বলছো না, তুমি কিছু বলছো না। আরে কি বলবে, ও তো এইখানে দাঁড়িয়ে লাইভে পর্যন্ত বলল যে আমি চাই না ও ওর কোনো ব্যাপারে ঢুকুক, মানে ঈশানীকে বলেই দিল ঈশানী কোনো ব্যাপারে ওর ব্যাপারে ঢুকুক। আর এই মেয়েটি, মানে এই যে মানে এই পালবাড়ির মেয়েটি, পালবাড়ির মেয়েও যেন কোনো বিষয়ে কোনো মন্তব্য না করে। আগের দিন ওর মাও বলেছে। আর কি চাও, জোর করে কন্ট্রোভার্সিটাকে বাড়াতে চাও? আজকে দেখছি সকাল সকাল মানে কি পরিমাণ একটা মানুষকে, একটা পরিবারকে যদি টার্গেট আমরা করেই নি না, সে বলে না যারে দেখতে নারী তার চলন বাঁকা। এখন আমরা অনেকেই, মানে আমরা বলবো না, অনেকেই ঠিক করে নিয়েছে যে আমরা ওপরে একটা ভনিতা দেখিয়ে যাব যে আমরা ওই মেয়েটিকে সুখে শান্তিতে থাকতে দেবো, কিন্তু যে ওই মেয়েটি যার সাথে সংসার করবে তাদেরকে প্রতিদিন বলবো ক্রিমিনাল, জঘন্য, নোংরা ফ্যামিলি। তারপরে আশা করব সেই মেয়েটি নাকি ওইখানের মাটি আঁকড়ে বসে থাকবে। মানে এটা একটা যুদ্ধক্ষেত্র তো, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ লেগেছে, সেই জন্য মানে ওই জমি আঁকড়ে ধরে, মাটি আঁকড়ে ধরে আমরা যুদ্ধ করে যাব, যুদ্ধ চলছে। কি অদ্ভুত ব্যাপার! সেই ছেলেটিকে নিয়ে ভিডিও নামছে যে ছেলেটি এবং ছেলেটির মা নাকি ক্রিমিনাল মাইন্ডের, ওই মেয়েটিকে নাকি মানে এই যে আমাদের ইনোসেন্ট গার্ল, প্যাম্পার্ড গার্ল, সেই প্যাম্পার্ড গার্লকে নাকি পাগল সাজিয়ে, ডাক্তারকে দিয়ে পাগল সাজিয়ে নাকি, মানে এটা প্ল্যান করেছে, পাগল সাজিয়ে পাগলের সার্টিফিকেট দিয়ে তাকে নাকি মানে ওই পাগল, ওর সাথে সংসার করা যাবে না সেই বলে নাকি তাকে বাড়ি থেকে বার করে দেবে, এটা নাকি তাদের প্ল্যান। মানে কি অদ্ভুত! প্রীতম যেখানে ভিডিও করে ক্লিয়ারলি বলে দিল যে তার মা বাবা আসুক, যদি এত প্ল্যান তাহলে তো লুকিয়ে করতো, লুকিয়ে করতো, তাহলে সোশ্যাল প্ল্যাটফর্মে সে বলতো না যে এখানে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, হ্যাঁ এই জায়গায় যাব, তাকে বলতো না, মেয়েটার মাকে বলতো না, এমনকি বাবাকেও সে বলতো না যে সবাই মিলে আমরা চাই সবাই মিলে যাই, ওর চিকিৎসা হোক, এটা কথাটা বলতো না, তাহলে এটা গোপন রাখতো। অদ্ভুত, মানে একটা জিনিস নিয়ে পয়েন্ট যদি আমি ঠিক করে দিই না, ভেবে নিই মানে ওইখানেই আটকে থাকবো। ওরা ক্রিমিনাল, ওরা ক্রিমিনাল। আর কি অদ্ভুত ব্যাপার, ক্রিমিনাল ওরা, কিন্তু ওই ক্রিমিনাল বাড়িতেই তার মা বাবাও তাকে রেখে দিয়েছে মেয়েটাকে, এবং তার শুভাকাঙ্ক্ষীরাও তাকে রেখে দিয়েছে। এইদিকে বলা হচ্ছে ক্রিমিনাল। কি অদ্ভুত ব্যাপার! এই জায়গাটাকে কেউ পয়েন্ট করছে না যে কালকে এই মেয়েটির মা লাইভে বসে বলছে, অনেকেই বলছে যে প্রেসক্রিপশন নিয়ে যাবে, কিন্তু তোমরা প্রেসক্রিপশন নিয়ে যাবে ওখানে, সেখানে সেই মা বলছে আমি যাব, আমি একাই যাব, কিন্তু প্রেসক্রিপশন নিয়ে যাবার কি আছে, যেখানেই দেখাবে সেখানে তো নতুন করে সমস্ত কিছু হবে, সমস্ত টেস্ট নতুন হবে, সমস্ত কিছু চেক আপ নতুন হবে। সেই মা এই কথা বলছে। এই জায়গাটা কেউ পয়েন্ট করছে না কেন যে প্রেসক্রিপশনে কি এমন আছে? যখন মেয়েটাকে ওই বাড়িতে রেখে এলো, এত এত ওষুধ দিয়ে এলো, তখনও প্রেসক্রিপশন ছাড়া। আবার যখন নতুনভাবে চেক আপ করতে যাবে তখনও বলছে কি প্রেসক্রিপশন ছাড়াই, ওগুলোর কোনো প্রয়োজন নেই, মানে ওগুলো না নিয়ে গেলেও বোধহয় হয়, এরকম একটা তার মনোভাব। এই জায়গাটা কেউ কিন্তু পয়েন্ট করছে না, শুধু ওই একই জায়গায় আছে। ওরা প্ল্যান করে ওই রিমি, এই ঝিমিকে বার করে দেবে বাড়ি থেকে, দিয়ে সেই একটা জায়গায় মানুষের মাথাটা আটকে গেছে যে তারপরে আবার ওকে ঢুকিয়ে নেবে। বলছি এটা কি হিন্দি সিনেমা? এটা কি হিন্দি সিনেমা হচ্ছে? কিছুদিন আগেও শুনলাম এই যে এদের যে সাফাই কর্মীর যে হেড, সাফাই কর্মীর যে হেড, ওই জাস্ট দিদি, সে রাত্রির 12টা 1টার সময় মাথায় এরকম ওড়না দিয়ে পাগলের মতো এসে বলতে শুরু করে দিল নাকি এই ঝিমিকে নাকি বিষ দিয়ে মারার একটা প্ল্যান করা হয়েছে, তাতে নাকি অনেকেই আছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামও নিল, তারাও নাকি ইনভলভ আছে, এমনকি প্রীতমের মা বাবা, ওই ঈশানী সবাই ইনভলভ আছে। আমরা মানে এরকম মানুষেরা নাকি মিলে ওকে বিষ দিয়ে মারার একটা মানে প্ল্যান করেছে এবং একটা গ্রুপ করেছে। মানে ভাবা যায় এদের থিঙ্কিং লেভেলটা কি? পুরো হিন্দি সিনেমার মতো সব কিছু চলছে। এটা কি কোনো দিন সম্ভব? কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা ঘরে বসে ভিডিও করে, যারা ওই ব্যাগ কাঁধে নিয়ে লোকের সংসার ভাঙছে বলে উঠে চলে যায় না, তাদের আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই। তারা যদি সময় পায় না হাতে, তাহলে দুটো ভিডিও বানাবে, ঠিক আছে, ভিডিও বানাবে। তারা বসে বসে প্ল্যান করবে না। এমন এমন কিছু মানুষের নাম ধরেছে সেদিনকে, যারা ভিডিওটাও ঠিকঠাক মতো দেয় না, ভিডিওটাও ঠিকঠাক মতো দেয় না। তাদের কি স্বার্থ থাকবে যে ওই মেয়েটাকে নাকি বিষ দিয়ে মারবে, নিয়ে ওই মেয়েটাকে ঢুকিয়ে দেবে, মানে ঈশানীকে ওই বাড়িতে ঢুকিয়ে দেবে। তাদের কি কি লাভটা কি হবে, লাভটা কি হবে তাতে? একটা কথা বলে দেয় আর মানুষ সেটা হাঁ করে, ওই যে বাংলা সিরিয়ালগুলো গেলার মতো কিছু মানুষ থাকে, সেই মানুষগুলো সেই হাঁ করে ওই জিনিসগুলোকে গেলে বসে বসে। আর কিছু মানুষ থাকে যারা একটু অ্যাপ্লাই করে, যাদের এইখানটা একটু আছে, তারা একটু ব্যাপারটাকে একটু বোঝবার চেষ্টা, মানে তারা নিজের ওই মগজটা খাটিয়ে একটু বোঝবার চেষ্টা করার চেষ্টা করলে সে বোঝে। এটা বেসলেস জিনিস। কোনো সময় এ দায়ী, ও দায়ী, সে দায়ী, কোনো সময় এই বিট্টু দায়ী, কোনো সময় বিট্টুর এই দিদি দায়ী, সবাই দায়ী। আর ওই মেয়েটি আর ওই মেয়েটির পরিবার হচ্ছে পুরো ইনোসেন্ট। এখনো সেইভাবে সেই মেয়ের বাবাকে কেউ কিন্তু ভিডিও করে জিজ্ঞেস করছে না, মানে যারা নাকি নিজেদেরকে নিরপেক্ষ বলে, বায়াস নয় বলে, তারা এখনো জিজ্ঞেস করছে না যে কেন আপনি একবারের জন্য ওদের বাড়িতে যাচ্ছেন না, সেটা বলছে না। সেই এক জিনিস, প্রীতমের মা হচ্ছে নোংরা মহিলা, প্রীতমের মা হচ্ছে ক্রিমিনাল, আর প্রীতম ক্রিমিনাল, প্রীতমের পরিবার ক্রিমিনাল। এইদিকে মজাদার বিষয় হচ্ছে সেই ইনোসেন্ট মেয়েটিকে, আহারে বেচারি মেয়েটিকে সে ক্রিমিনালের বাড়িতেই দিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, মানে এইদিকে মানে প্রীতমকে প্রশ্ন করা হচ্ছে যে 140 কোটির দেশে ওর জীবনটা কি কোনো ম্যাটার করে না? কিন্তু 140 কোটির দেশে একটা ক্রিমিনালের বাড়িতে একটা ইনোসেন্ট মেয়েকে রেখে দেওয়াটা যে কি সুন্দর কাজ হচ্ছে, সেটাও কি কোনো ম্যাটার করে না? আমি তাদের লজিকে বলছি। হ্যাঁ, তাদের যখন এত প্রাণের প্রিয় সেই মেয়েটি, বেচারি মেয়েটি, তাদের কাছেও তো ম্যাটার করা উচিত। তাহলে তারা কেন ওই ক্রিমিনাল ফ্যামিলিতে ওই মেয়েটাকে ফেলে রেখেছে, তাই না? যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই ভিডিওটা কেমন লাগলো। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।